হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা চট্টগ্রামের কাঠগড় এলাকায়। এখানকার একটা যে মাছের বাজারটা সেটা আজকে আমরা দেখব। এখানকে অনেক সুপরিচিত একটা মাছ বাজার, যেটা কিন্তু এখানে অনেক মানুষ ভিড় করে। এটা সন্ধ্যার পরে সব থেকে জমজমাট হয় এবং প্রায় কিন্তু এই বাজারটা এখানে বসে। এখন আমরা প্রাথমিকভাবে দেখব যে আসলে এই মাছের বাজারটা কেমন। এই যে দেখছেন, এখান থেকে শুরু হচ্ছে বিভিন্ন রকমের মাছ এখানে আপনাদের দেখা যাচ্ছে। এগুলো চিংড়ি সহ
একদম একদম
দাম জিজ্ঞেস করেন। এটা কি মাছ? আর ওগুলো
কত নেবে?
এগুলো কি মাছ?
লট্টি চা, লট্টি চা,
আর এটা
লট্টি মাছ,
এটা সামুদ্রিক বাইলা, আর ওটা তো চিংড়ি।
কিছু পোয়া মাছ দেখা দাও।
হ্যাঁ, দেখে দিচ্ছি।
ঠিক আছে,
চলো, এগুলো কি?
না
কি চেউয়া?
হ্যাঁ, সেমা সেমা সেমতা মালটা না
লোট্টে। চলেন, এটা তো কমন মাছ না? এখানে কিন্তু প্রায় মাছগুলো একই রকম যেগুলো বাজারে দেখা যাচ্ছে। আর হলো ম্যাক্সিমাম মাছ এগুলো কি পাইলা আপনি? এখানে এটা দেশি কই,
এই সেই আপনার পুকুরের
এটা কি লোকাল রুই না, না পুকুরের না নদীর? এটা কি এগুলো?
চিংড়ি।
এটা কিছু জিজ্ঞেস করেন আপনি।
এটা কই পুকুর
ও, এটা এই মাছটা মনে হয় নতুন মাছ না?
করে কি করে কি কই দেখি
বৈরাগী। এটা কি সামুদ্রিক?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবই তো। এই মাছগুলো এরকম লাল কেন? এরকমই? এটা কি মাছ? এটা আপনাদের নাম জিজ্ঞেস করে নেন।
কত?
এটা বিভিন্ন রকমের মাছ এখানে দেখা যাচ্ছে। এখানে পোমা সহ এগুলো একবারে লাইভ দেখা যাচ্ছে। মাছগুলো আসলে ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। বড় পোয়া মাছ না, ওগুলো পোয়া মাছ না, এগুলো কি পোয়া মাছ? এটা এটা
ওইটা হচ্ছে যে ঝাটকা, সামুদ্রিক ঝাটকা।
একটা ছোট, আর ওখানে পোয়া মাছ। ওগুলো ওগুলো আরো বড় হয়,
লাগবে না,
বড় হয় না, আরো বড় হয় না বড়?
বড় হয় না,
এগুলো তো সামুদ্রিক মাছ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো। এখানে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে। এগুলো লাইলন টিকা মাছ, অনেক বড় বড়, একবারে বিগ সাইজের।
কেজি আট কেজি
এগুলো তো প্রায় একটা তো এক কেজির বড় হবে মনে হচ্ছে। আর ওগুলো তো
তেলা তেলাপিয়া এক কেজির বেশি হবে, আর এগুলো হবে আট কেজি দশ কেজি।
হ্যাঁ, এগুলো তো অনেক বড় বড়। এখানে কিছু মাছ আছে, টাটকা মাছ, একদম টাটকা মাছ, যেগুলো কিন্তু সাধারণত এগুলো বিভিন্ন এগুলো খামারের মনে হয় মাছ। এগুলো কত করে জিজ্ঞেস করেন তো এই লাইলন টিকা গুলো?
আড়াইশো টাকা ভাইয়া, আড়াইশো।
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা। এগুলো এক একটা কত কেজি হবে?
এক কেজির উপরে আটশো গ্রাম আছে, নশো এক কেজি আছে।
এগুলো কিন্তু বড় আছে। এখানে বেশ কিছু মাছ আছে। ওই যে ওখানে তো পাবদা, পাবদা না এটা লাইলন টিকা মাছ আছে। আচ্ছা, এটা কি রুই? এখানে অনেক বড়ই বাজার দেখা যাচ্ছে, একবারে ওই শেষ পর্যন্তই মোটামুটি বাজারটা। আর এখানে আরো লোকাল এগুলো বিভিন্ন কাপ জাতীয় মাছগুলো কিন্তু এখানে আছে, যে মাছগুলো কিন্তু এই যে লাইলন টিকা সহ বেশ কিছু মাছ কিন্তু এখানে অনায়াসে দেখা যাচ্ছে। আর এখানকার মাছগুলো কিন্তু আরো একটা ভ্যারিয়েশন আছে যে এখানে বেশ কিছু না অনেক অংশে কিন্তু সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে। তাছাড়া বেশ কিছু না, অনেকাংশ আমাদের কমন পরিচিত বাজারে যেসব মাছগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো এগুলো দেশি কই চাষের কই। আর এটা হলো এটা এটা মাগুর না, হাইব্রিড মাগুর। আর এটা লটকে, এই যে সামুদ্রিক একটা কাকলা মাছ, এটা কাকলা না, আর এগুলো কি? এগুলো সামুদ্রিক মাছ, যারা যারা আছে দেখা যাবে। এটা তো বড় একটা মাছ, এটা কি?
এটা কি মাছ? কোরাল না?
এটা কোরাল।
কোরাল।
আর এটা পাশেরটা এটা দেখে কিন্তু দেশি মাছের মতো। আর ছোটগুলা কি ওগুলা?
এগুলা সুরমা।
সুরমা। এই কালোগুলা
এটা এটা কালোটা কি?
পোয়া মাছ। পোয়া মাছের তো আরো বেশ। এটা এটাও তো আচ্ছা আচ্ছা। এগুলো কি? আপনি সামনে গিয়ে আগে থেকে নামগুলো জানেন, যান সামনে থাকেন, আপনি সামনে থাকেন। এটা তো রূপচাঁদা,
এটা
হ্যাঁ, রিঠা মাছ। এটা তো সামুদ্রিক মাছ,
ওইটা কি মাছ?
জেলা মাছ।
সুরমা।
এটা সুরমা। আর এটা তো
এটা কি একটা ছুরি মাছ না?
ছুরি মাছ, এটা কিন্তু সামুদ্রিক ভাবে দেখা যায়। লাল কোরাল, লাল পোমা মাছ।
লাল পোমা।
এটা
ওইটা ওইটা কি মাছ ভাই?
তারপরে
বাটা, সামুদ্রিক বাটা।
বাটা মাছ। এটা তো রিঠা মাছ। এখানে সবগুলাই মোটামুটি কালেক্টেড মাছ, মানে সরাসরি তাজা মাছ দেখার এখানে সুযোগ নাই, এটা সবই হয়ে আসে।
এটা কি মাছ ভাই?
এখানে একটু আলাদা মাছ পাওয়া গেল, এখানে কোরাল আর ওটা রূপচাঁদা আছে সাথে। এটা কি?
এটা কি মাছ বড়টা ভাই? সুরমা।
সুরমা, মেলা বড়ই মাছ এটা।
সিলভার।
দেখি, এগুলো সব চিংড়ি। এখানে বেশ কিছু মাছ আছে, এগুলোর এখানে দেখে নিন। তো এই রাস্তার দুই পাশে কিন্তু এখানে মাছ সাধারণত আছে। এটা বড় বড় তেলাপিয়া মাছগুলো বা লাইলন টিকা বলে, এগুলো আছে।
এটা কি? হ্যাঁ, কাল্লা মাছ, কাল্লা কাল্লা মাছ, কাল্লা লোকাল ভাষায় উচ্চারণ করা একটা ব্যাপার। এটা এটা বড় আকারের, এটা প্রায় এক একটায় পাঁচ থেকে দশ কেজি ওজন হবে।
এটা হচ্ছে সামুদ্রিক
সামুদ্রিক বাটা এখানে মোটামুটি আছে। আর হলো এই যে রাস্তার অবস্থা, এখানে আরো সাইড সাইডে দেখলে পাওয়া যাবে। এখানে অন্ধকারে একজন বসে আছে। মোটামুটি এখানকার বাজারটা খুব একটা ছোট না, যথেষ্ট বড়। এখানে রুই কাতলা সহ যে মাছগুলো আছে এগুলো রেগুলার মাছ। এটাও সামুদ্রিক মাছ। এখানে অনেক সামুদ্রিক মাছ কিন্তু আছে, কিন্তু ম্যাক্সিমাম সামুদ্রিক মাছই কিন্তু মৃত, মানে জ্যান্ত না। এখানে একটা বড় আকারের সুরমা মাছ, যেটা নিচে কিন্তু একটু হলুদ, রূপচাঁদা। আর তো না, তো এখানে মাছের আর কি অবস্থা আছে, চলছে এখানেও। এখানে মোটামুটি তাজা মাছই দেখা যাচ্ছে। আর ওখানে বিভিন্ন মাছ কাটাকাটি চলছে। এখানে কিন্তু শুটকিরও একটা বড় বাজার আছে, শুটকি মাছের বিভিন্ন ধরনের শুটকি কিন্তু এখানে আছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের শুটকি। চল শুরু কর। এই হয়েছে একটা মানে মাছের বাজার, যেগুলো কিন্তু একটা সংক্ষেপে আমরা দেখে নিলাম। এটা চট্টগ্রামের একটা কাঠ, সরি আসলে উচ্চারণটা করা যাচ্ছে না। তারপরেও কিন্তু এখানে বেশ কিছু রাস্তার দুইবারেই কিন্তু মাছের একটা বড় বাজার বসে। সাধারণত এই বাজারগুলো সকালেও একবার বসে, কিন্তু সন্ধ্যার পরে অনেকেই বাজার করতে আসে। সারাদিনের ব্যস্ততা শেষ করে যখন বাজারটা বসে খুব কিন্তু উচ্চারণ হয়ে থাকে। তো যাই হোক, আসলে আমরা এখানে দেখছি মাছের বাজার খুব একটা খারাপ না।
এমনি তো সামনে চলো। এই মাছের বাজারগুলো কিন্তু রেগুলার এখানে বসে। যারা যারা এখানে আসে বা আশেপাশে যে মানুষগুলো আছে, বিশেষ করে চট্টগ্রামের, চাইলে কিন্তু এখানে অনায়াসে আসতে পারে। আর এখানে সব থেকে ভালো যে এখানে সবজি বাগান বাজার এবং মাছ বাজার দুটোই পাশাপাশি, মানে এক পাশে সুন্দর মাছের বাজার আর এক পাশে সুন্দর সবজি বাজার, যেটা কিন্তু সাধারণত অন্যান্য ক্ষেত্রে দেখা যায় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে হয় মাছ বাজার এক জায়গায়, না হলে সবজি বাজার এক জায়গায়। এখানে মাছ বাজার এক সাইডে, সবজি বাজার একবারে জাস্ট তার অপোজিটে।